সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি semai রান্না করে দেখাবো। এই তো লম্বা semaiটা, তো এটা আমি হাত দিয়ে ভেঙে নেব, কারণ না ভাঙলে semaiটা রান্না করার পরে খেতে আমার কাছে কেমন আজীবসা লাগে। তো সেজন্য এটা আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি এরকম করে। অনেকে কিন্তু এই semaiটা খেতে পছন্দ করে না, আসলে যদি এভাবে রান্না করা হয় semaiটা কিন্তু দারুণ লাগে খেতে। তো আমার পুরো ভিডিওটা আপনারা দেখে নেবেন আমি কিভাবে রান্না করছি। তো বন্ধুরা, তো এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দুধটা গরম করে নেব, একদম জাল করে একটু ঘন করে নেব। তো এর মধ্যে কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। তো চিনিটাও আমি দুধের সাথে, আর যেহেতু গরম দুধের সাথে চিনিটা একদমই মিশে যাবে। তো এই যে বন্ধুরা, তো আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, দারচিনি এবং কি এলাচ। তো এটা একটা ভালো ফ্লেভার আসবে খাওয়ার সময়, তো সেজন্য আমি এটা ব্যবহার করলাম। তো বন্ধুরা, যেহেতু হয়ে গিয়েছে, তো জাল করে নিয়েছি দুধ। তো এর মধ্যে আমি এখন কিশমিশ দিয়ে দিব আর কিছু বাদাম দিয়ে দিব। অনেকে কিন্তু এই semaiটা খেতে পছন্দ করে না, আসলে আপনারা অবশ্যই বাসায় এরকমভাবে যদি রান্না করেন খেতে ভালো লাগবে। তো আমি কিন্তু আমার বাচ্চাদেরকে এভাবে রান্না করে দিই semai। তো এখন semaiটা এভাবে দিয়ে দিলাম। আর এই semaiটা কিন্তু বেশি একটা রান্না করা লাগে না, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায় semai রান্নাটা। তো semaiটা কিন্তু খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, খুবই মজাদার হয়েছে এই semai। তো প্লিজ যারা যারা আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন যেন আপনাদের কাছে চলে যায়। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে। তো আমি এখন একটা ট্রের মধ্যে ঢেলে এখানে কিছু আমি ডেকোরেশন করে নেব আপনাদেরকে দেখানোর জন্য। semaiটার উপরে এভাবে আমি বাদাম দিয়ে দিলাম, তারপরে কিচমিচ দিয়ে দিব। তো কিছু আমি এখানে আনার রেখেছি, দেখতে সুন্দর লাগার জন্য আনারও দিয়ে দিব। আর এই আনারটা কিন্তু মিষ্টি, তো এখানে কিছু আমি আপেল কেটে দিয়ে দিলাম। তো আনারটা কিন্তু খুবই ভালো লাগে, আনারটা কিন্তু মিষ্টি, আনারের semaiয়ের সাথে আনারটা কামড় পড়লে খেতে ভালো লাগবে, তো সেজন্য আমি আনার সহ দিয়ে দিলাম। তো আপনারা আমার রেসিপিটা একবার ফলো ফলো করবেন। আর আপনারা কিন্তু অবশ্যই আনারটা মিষ্টি দিবেন, টক জাতীয় আনার দিলে কিন্তু ভালো লাগবে না খেতে বন্ধুরা।
তো এই তো বাস semai রান্নাটা করে ফেললাম। আসলে আমার কথার মধ্যে কি কিছু ভুল ত্রুটি হবে, আমার যেহেতু অনেক বছর যাবৎ পাকিস্তানে আছি, পাকিস্তানের ভাষাও কিছু চলে আসবে। আর যেহেতু অন্য দেশে থেকে মানে এক এক ধরনের ভাষা এক এক রকম আর কি, তো কিছু মনে করবেন না আপনারা। তো আমি বাচ্চার জন্য বেড়ে নিচ্ছি semaiটা। তো এই তো বন্ধুরা, এই তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে। আর এখানে আপনাদের ভাইয়া কিছু ডিম নিয়ে আসলো, তো ডিমগুলো এভাবে রেখে আমি ফ্রিজে রেখে দিব। আর পাকিস্তানে পাকিস্তানিরা কি সুন্দর ডিম খড়ের মধ্যে দিয়ে বিক্রি করে, তো এই তো দেখবেন, আপনাদেরকে পরের ভিডিওতে আমি পরে একটু পরেই দেখাবো। আর এইখানে ডিম এক একটা প্রায় আঠাশ টাকা করে, আমাদের বাংলাদেশে কত করে হয়তো বা একটু কমই হবে। এখানে সব কিছুর দাম যেহেতু বেশি, ডিমের দামও কিন্তু অনেক বেশি। তো বাহিরে আমিও গিয়েছিলাম, আমিও ডিম নিয়ে আসলাম। তারপর দেখি আপনার বাসায় এসে দেখি আপনাদের ভাইও বাহির থেকে ডিম নিয়ে আসলো। তো এইখানে আমি রাতে ফ্রিজ কারেন্ট ছিল না, তো দেখি সকালবেলা দুধ গরম করে দেখি দুধটা নষ্ট হয়ে গিয়েছে। তো আবার দুধ নিয়ে আসলাম, চা বানালাম, চা বানিয়ে খেয়ে নিলাম। তো এখানে একটা দেখেন পাকিস্তানের এইভাবে পাউডার, মানে আগের কালের যুগে দেখতাম অ্যাটের মধ্যে এরকম পাউডার দেখা যেত, তো এখন সেই জিনিসটাই আমার ভালো লাগে, নিয়ে আসলাম। তো এখানে আপনাদের ভাইয়া রাতে দেখলাম বিস্কিট নিয়ে আসলো, এখানে টোস্ট বিস্কিট আর কি। তো এগুলা গুছিয়ে নিলাম। আর এখানে হচ্ছে বাগেরখানিও আছে, তো বাগেরখানি কিন্তু আমি অনেক পছন্দ করি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তো বাগেরখানি নিয়ে আসলো। তো এখন যেহেতু সব কিছুরই দাম, তো সব কিছুই অল্প অল্প নিয়ে আসলো। তো কারেন্ট ছাড়া তো জীবন চলে না, ফ্যান কীভাবে ঘুরতে আসে। তো বাহিরের আবহাওয়াটা একটু দেখালাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে আমার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর রেকর্ড করতেছি, এখান দিয়ে বাচ্চারা আওয়াজ করতেছে, তো কিছু মনে করবেন না আপনারা। তো এতক্ষণ পর্যন্ত তারা জোর জোর সহকারে ভিডিও দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।